নমস্কার বন্ধুরা, priynka bengail vlog-এ আপনাদের আরেকবার স্বাগত। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমরা অনেকেই জানো যে আমি চলে এসেছি বাপের বাড়িতে। আর সেখানে কি করলাম, কীভাবে কাটালাম সেটাই আপনাদের আজকে জানাবো। এই দেখতে পাচ্ছ, সকাল সকাল উঠেই গেঁড়ি তুলতে লেগে গেছে। এটা আমার বোন, আমিও নামবো, ভিডিওটা তুলছি, তারপরে আমি নামবো গেঁড়ি তুলতে। এটা মাঠের মধ্যেই আমি গেঁড়িটা তুলবো। মাঠের মধ্যে গেঁড়িগুলো বড় বড় বলে আমি এখানেই তুলবো। পুকুরে কিছুটা তুলেছি অল্প করে, কিন্তু অনেকজন তো বুঝতেই পারছেন, কুটুম বাড়িতে এসেছে অনেকেই, তাই বেশি করে তোলার জন্য মাঠে গিয়েছিলাম। এই দেখতে পাচ্ছ, এটা আমার ছেলে। আমি একা শুধু ছাড়াতে বসি না, আমার ছেলেও বসে গেছে। আর কীভাবে গেঁড়ি তুলছে সেটা দেখো তোমরা সবাই। এই দেখো গেঁড়ি কেমন তুলছে, গড়ি তুলে রেখে দিচ্ছে আর সেটাকে আমাকে ছাড়াতে হচ্ছে পরিষ্কার করে। এই দেখো, দেখাচ্ছি তোমাদের কীভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে। এই দেখো, দেখতে পেয়েছো তোমরা কীভাবে গেঁড়ি ছাড়াচ্ছে। আমার ছেলেও কম না, তবে পরিষ্কার করে করে না, আমাকেই করতে হচ্ছে। জাস্ট ছাড়িয়ে রেখে দিচ্ছে ঘৃণায়। করতে অনেকবারই না বলা হয়েছে, তবুও শুনে নি, গেঁড়ি ছাড়াবে সে। দেখো কীভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছে। এই যে হাত দিয়ে তুলছে না, ওটাকে আবার সূচ দিয়েই তোলা হচ্ছে। গেঁড়িকে সিদ্ধ করে রাখা হয়েছিল, তাকে জুড়িয়ে তারপরে গেঁড়িটা ছাড়ানো হচ্ছে। আমিও ছাড়াচ্ছিলাম, ছাড়াতে ছাড়াতে ভাবলাম আপনাদের একটু শেয়ার করি আমার ছেলে কীভাবে গেঁড়ি ছাড়াচ্ছে। এই যে গেঁড়ি ছাড়ানো অলরেডি অনেকটা হয়ে গিয়েছে, আরও কিছুটা রয়ে গিয়েছে। আমি এতটা ছাড়িয়েছি গেঁড়ি, দেখতে পাচ্ছ অনেকটাই গেঁড়ি ছাড়ানো হয়ে গিয়েছে। অনেকগুলো লোক তো, তাই এগুলো কোনো কম হবে, তাই আরও চারটি নিয়ে এসে ছাড়ানো হয়েছে। এই দেখো এতগুলো গেঁড়ি ছাড়ানো হয়েছে, অতগুলো বেরিয়েছে এতগুলো ছাড়াতে। দেখছো তোমরা? এই যে দেখো অতগুলো গেঁড়ি ছাড়ানো হয়েছে। ওটা একে পরিষ্কার করতে হবে, তার আগে এই গেঁড়িগুলো ফেলে দিয়ে আসতে হবে, না ভীষণ গন্ধ করে, একদিন থাকলে পচা গন্ধ ভীষণ করে। কারণ যেহেতু গেঁড়ি বের করা হয়ে গিয়েছে তো, তাই আমি গেঁড়িগুলো ফেলে দিয়ে আসবো। আর গেঁড়িটাকে ভালো করে ধুয়ে নেব, নুন দিয়েই একটু গেঁড়িটাকে ধুতে হবে। দেখো আমি নুন দিয়ে একটু ভালো করে চটকে ধুয়ে দিয়েছি গেঁড়িগুলোকে। পরিষ্কার হলে দেখতে কত সুন্দর লাগছে, দেখছো? তখন কেমন কাদা কাদা লাগছিল, আর এখন পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো আমি পিপাটা না কুটে নিয়েছি, গাছে বড় পিঁপা পেয়েছিলাম 3-4টা। এই দেখো তার মধ্যে দুটো আর রান্নায় দেবো, আর বাদ বাকিটা না পেঁপেটা পেকে গিয়েছে, পাকা পিঁপাটা আর দেবো না, ওটা বাড়িতে এমনিই খাবো। এই দেখো দুটো পেঁপে পেকে গিয়েছে। আর আমি এই যে রান কুটছি, দেখো হ্যাঁ, আমার পিঁপে অনেকগুলো, সবগুলোই দিয়ে দেবো, অনেক লোক আছে তো তাই। আর দেখো পিঁপে রান্না আমি কী কী আনাজ সব কী কী কুটেছি সেটা আপনাদের শেয়ার করবো। দেখো পেঁয়াজ, টমেটো, আদা কুচি, ধনে পাতা। ডিমের কারিটা রান্না হয়ে গিয়েছে, সেটা আপনাদের শেয়ার করলাম না, এমনি ভিডিওটা দেখালাম। আর এ দেখো ডিমের কারিটা অনেকগুলোই ডিম রান্না হয়েছে, যেহেতু বাড়িতে অনেকেই আছে, বোন, ভগ্নিপত, তারপরে আমার <laughs> বুঝতে পারছো তোমার দাদা ভাই, আমার ছেলে, বাবা মা, ভাই সবাই রয়েছে, তাই প্রত্যেকে একটা একটা করে রান্না হয়েছে। আর দেখো এই টমেটো কুচি আমি দেখাচ্ছি, দেখো টমেটো কুচি ব্লেন্ডে আমি মিক্সারে আমি বেটে নেব, আর তারপরে রান্নাটা শুরু করে দেবো। এই দেখো পেঁয়াজ না তেলের উপর পেঁয়াজ দেওয়া হয়ে গিয়েছে অলরেডি, রান্না চাপিয়ে দেওয়া হয়ে গেছে। দেখো আলু দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে না লাড়তে হবে। এবারটা আমি মিক্সচার ডাল করব, সেটাই আপনাদের এখন দেখাবো। ডিমের কারি তো রান্না হয়ে গিয়েছে, সেটা শেয়ার করতে পারলাম না। এবারটা আমি ডালটা শেয়ার করব, কী কী রান্না হলো সেটাই শেয়ার করব। যাই হোক, রান্না অলরেডি ভাজা হচ্ছে আমার। এরপরে আমি একটু না নুন দিয়ে দেবো, অল্প করে নুন। দেখছো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেলে লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো একটু দিয়ে দেবো। এটা ডাল রান্না হবে, তাই এটা ডালের মশলা। দেখো তার আগে আমি লঙ্কা গুঁড়ো দেওয়ার আগে আমি না টমেটো দিয়ে পেস্ট করছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এরকম ডাল সেদ্ধ করা ছিল আমার আগে থেকেই। ডাল সেদ্ধটা এই মশলাটা ভালো করে হলদি লঙ্কা গুঁড়ো দিয়েই আমি মশলাটা করে নিয়ে আমি সেদ্ধ ডালটা দিয়ে দেব। এবার দেখো তোমরা ভালো করে মানে তেল তেল বেরিয়েছে, এরকম কালারটা খুব সুন্দর দেখতেও লাগছে। এরপরে আমি একটু ধনে পাতা দিয়ে তারপরেই আমি ডালটা দিয়ে দেবো, ভালো করে মিক্সটা করেই দেবো, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যাই হোক, আপনারা বাড়িতে ট্রাই করে দেবেন, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, আমার ডালটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মিক্সড ডালটা অলরেডি এইটা সিদ্ধ হয়ে গেলে মিক্সড ডাল কমপ্লিট হয়ে যাবে। একটু অন্যরকম ডালটা রান্না করা হলো, রান্না হয়ে গিয়েছে, ওটা দেখতে কত সুন্দর লাগছে। <laughs> এবার আমি কড়াটাকে না সিদ্ধ করে আমি গেঁড়িটা যে ধুয়ে নিয়েছিলাম সেটাকে আমি ভাজা করে নিচ্ছি। গেঁড়িটা ভালো করে ভাজা করে নেব তেলে কড়াতেই। তেলে কড়াতে একটু নুন দিয়ে দেবো ভালো করে, তাহলে গেঁড়িটার ভিতর নুনটা ঢুকবে।
তো হলদি দিয়ে দিয়েছি, হলদিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো আর কি। এটাকে বড় কড়াতেই রান্না করেছি, অনেকে আছে তো তাই অনেক সবজিটাও রয়েছে, তাই ছোটো কড়ায় রান্না করিনি, বড় কড়াতেই রান্না হয়েছে। বাবার বাড়িতে বড় কড়া ছিল। দেখো আমার ভাজা হয়ে গিয়েছে গেঁড়িটা, দেখছো অনেকটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারটা আমি সব তুলে নেবো এটাকে। এই দেখো অলরেডি তোলা হয়ে গিয়েছে আমার গেঁড়ি। অনেকগুলোই গেঁড়িগুলো ভাজা করতে একটু কম হয়ে গিয়েছে, তবু অনেকগুলোই হয়েছে। ঘিটা বেশি ছিল বলে, আর মাঠে না গিয়ে তুললে ঘিটা একদম অল্পই হতো, অতজনকার হতো না। যাই হোক, পেঁয়াজটা ভাজা করে নিয়েছি ভালো করে। পেঁয়াজে একটু মশলা এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে ভাজা গোটা জিরে আর কি অল্প করে দিয়ে দিয়েছি। দেখো অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি একটু। এবার দেখো আলু আর আমি পেঁপেটাকে যে কুটেছিলাম সেটাকেই আমি দিয়ে দেবো। এই দেখো সবটাই দিয়ে দেবো। দেখছো অনেকটা সবজি হয়ে গিয়েছে। এই দেখো এবারটা আমি একটু নুন দিয়ে দেবো, ভালো করে মিক্স করে একটু নুন আর এটা মশলা করা পেঁয়াজ আর আদা বাটার মশলাটা দিয়ে দেবো একদম। একটু ভালো করে চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেবো মশলার সঙ্গেই। নুন দেওয়া রয়েছে, হলদিটা আমি দেইনি, একটু লাস্টে দেবো হলদিটা একটু দেরি করে। যাই হোক ভালো করে মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখছো ভালো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। লঙ্কা গুঁড়ো হলদি গুঁড়ো দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এবার আমি দেখো হলদি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা মাখাবো। ভালো করে মাখিয়েই রান্নাটা অলরেডি অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। এবার শুধু জল দিয়ে সিদ্ধ করলেই হয়ে যাবে আমার রান্নাটা। না এখন গেঁড়িটা দেওয়া হয়নি, ওটা গেঁড়ি দেবো আমি। মশলাটা করেই আমি ওটা গেঁড়িটা দিয়ে দেবো। দেখছো মাখিয়ে ফেলেছি, এবারটা অনেকটাই সিদ্ধ হয়েছে, এটা গেঁড়ি দিয়ে দেবো। যে ভাজা গেঁড়িটা ছিল সেটাই দিয়ে দেবো। এই দেখো গেঁড়িটা অলরেডি মাখানো কমপ্লিট হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, হয়ে গিয়েছে অনেকটাই। দেখছো মাখানো হয়েছে। এবারটা না জল দিয়ে দেবো, মশলার জলটা ছিল সেটাই দিয়ে দিচ্ছি ধুয়ে, একটু ভালো করে মাখিয়ে তারপরে আমি জলটা দিয়ে দেবো। দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবে আমার পাশে থাকবেন আর নিজেরা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন।
জলটা দিয়ে দিয়েছি। এবার শুধু সেদ্ধটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে আমার গেঁড়ির তরকারিটা। কেমন লাগছে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে গেছে রান্নাটা প্রায় কমপ্লিট। এবার শুধু সেদ্ধটা হতে হবে। কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। এবার মনে হচ্ছে পুরো গেঁড়ি তরকারিটা গন্ধে পুরো বাড়িটা গন্ধে হয়ে গেছে, আর মাংস যেন গন্ধ গন্ধ, খুব সুন্দর গন্ধ উঠেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছেন কয়েকটা রান্না করছি, সেগুলোই আপনাদের শেয়ার করলাম। এই যে ডিমের ক্যারি আর দেখতে পাচ্ছ, আর আলু ভাজা অল্প করে করা হয়েছে, জামাইদের পাতে দেওয়া হবে বলে। আর মিক্সড ডাল রয়েছে এছাড়া। আর আপনাদের দেখালাম তো গেঁড়ির তরকারি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে শেয়ার করেছি যেটা, হ্যাঁ এটা গেঁড়ির তরকারি আপনাদের সাথে দেখাবো। বাস আমার রান্না কমপ্লিট। আবার দেখা হবে পরে ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। গেঁড়িগুলো উপরের দিকেই ভাসছে, রাখা রয়েছে, সেটা আপনাদের দেখালাম। রান্নার কালারটাও আপনাদের দেখালাম। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আজকের মতো আসি, টাটা।